Sekarang jam berapa? Sekarang jam berapa? এখন কয়টা বাজে? Hari ini panas sangat. Hari ini panas sangat. আজকে খুবই গরম, আজকে খুবই গরম। Siapa nama kamu? Siapa nama kamu? তোমার নাম কি? তোমার নাম কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে থাকছে মালয়েশিয়ান হাজার হাজার শব্দ। যারা মালয়েশিয়ায় নতুন আছেন বা পুরনো আছেন তাদের জন্য আমার এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে মালয়েশিয়ান শব্দগুলো আপনারা শিখে নিন ঝটাপট।
Saya tidak tahu. Saya tidak tahu. আমি জানি না, আমি জানি না। Minta maaf bos. Minta maaf bos. মাফ করবেন বস, মাফ করবেন বস। Saya faham sikit. Saya faham sikit. আমি অল্প একটু বুঝি, আমি অল্প একটু বুঝি। Tunggu sebentar ya. Tunggu sebentar ya. একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। Saya sudah makan. Saya sudah makan. আমি খেয়েছি। Saya mahu balik. Saya mahu balik. আমি ফিরে যেতে চাই, আমি ফিরে যেতে চাই। Berapa harga ini? Berapa harga ini? এটার দাম কত? Mahal sangat ini. Mahal sangat ini. এটা অনেক দামি, এটা অনেক দামি। Boleh kurang sikit? Boleh kurang sikit? একটু কমানো যাবে, একটু কমানো যাবে। Saya mahu beli. Saya mahu beli. আমি কিনতে চাই। Ada lagi tak? Ada lagi tak? আরও কি আছে? আরও আছে কি? Bagi saya satu. Bagi saya satu. আমাকে একটা দিন, আমাকে একটা দিন। Ini sangat bagus. Ini sangat bagus. এটা খুবই ভালো, এটা খুবই ভালো।
Saya suka ini. Saya suka ini. আমি এটা পছন্দ করি, আমি এটা পছন্দ করি। Beli satu sahaja. Beli satu sahaja. একটাই কিনুন, একটাই কিনুন। Mana resit saya? Mana resit saya? আমার রসিদ কোথায়? আমার রসিদ কোথায়? Mana tandas public? Mana tandas public? Public toilet কোথায়? Jalan terus depan. Jalan terus depan. সামনে সোজা যান। Terus বলতে সোজা বোঝানো হয়, terus বলতে সোজা বোঝানো হয়। Boleh belok kanan sini. Belok kanan sini. এখান থেকে ডানে মোড় নিন, এখান থেকে ডানে মোড় নিন। যারা গ্রাব অথবা ট্যাক্সি অথবা লরিতে কাজ করেন তাদের জন্য এই ভাষাটা খুব গুরুত্বপূর্ণ। Belok kanan sini. Sini sangat jauh. Sini sangat jauh. এখানে থেকে অনেক দূর।
এখান থেকে অনেক দূর। Dekat sahaja sini, dekat sahaja sini, এখানেই কাছে, এখানেই কাছে। Mana kawan kamu, mana kawan kamu, তোমার বন্ধু কোথায়, তোমার বন্ধু কোথায়? Mari sini kawan, mari sini kawan, বন্ধু এখানে এসো, বন্ধু এখানে এসো। Jangan pergi sana, jangan pergi sana, ওখানে যেও না, ওখানে যেও না। Cepatlah sikit jalan, cepatlah sikit jalan, একটু দ্রুত হাঁটো, একটু দ্রুত হাঁটো। Saya mahu pergi, saya mahu pergi, আমি যেতে চাই, আমি যেতে চাই। Kerja sudah siap, kerja sudah siap, কাজ শেষ হয়েছে, কাজ শেষ হয়েছে। Tolong saya bos, tolong saya bos, আমাকে সাহায্য করুন বস, আমাকে সাহায্য করুন বস। Tolong বলতে সাহায্য করা। Saya sangat letih, saya sangat letih, আমি খুবই ক্লান্ত, আমি খুবই ক্লান্ত। Esok saya kerja, esok saya kerja, কাল আমি কাজ করব, কাল আমি কাজ করব। Jangan buat bising, jangan buat bising, গোলমাল করো না। Jangan buat bising, গোলমাল করো না। Sakit perut sikit, sakit perut sikit, আমার পেটে অল্প ব্যথা। Saya sakit perut sikit, perut বলতে পেট বোঝানো হয়, perut বলতে পেট বোঝানো হয়। Tutup pintu itu, tutup pintu itu, দরজাটি বন্ধ করো, দরজাটি বন্ধ করো। Saya ada duit, আমার টাকা আছে, আমার টাকা আছে।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।